করবো এটি কাভারিং করার জন্য। এ পর্যায়ে আমন্ত্রণ জানাচ্ছি বক্তব্য রাখার জন্য Tarek Imtiaz, Carmichael college. Tarek Imtiaz, Carmichael college.
আসসালামু আলাইকুম। আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান। আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে আপনাদের সাথে একত্রতা ঘোষণা করছি। কারণ আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়েও কোনো বৈষম্য চাই না। কারণ আমার নানা মুক্তিযুদ্ধ করেনি বৈষম্যের জন্য, আমার নানা মুক্তিযুদ্ধ করেছে বৈষম্য বিলুপ্তির জন্য। কিন্তু 2024 সালে এসে আমাদের যুদ্ধ করতে হচ্ছে মেধার যুদ্ধ। ভর্তি যুদ্ধে গিয়ে আমরা মেধাবীরা হেরে যাই, আমরা কোটাধারীরা জিতে যাই। এটা কি আমাদের মুক্তিযুদ্ধ চেয়েছিল? কখনোই চাইনি। আমরা এই কোটার বিরুদ্ধে, আমি মুক্তিযোদ্ধার সন্তান হয়ে এই কোটার বিরোধিতা করছি। আমি বৈষম্য বিরুদ্ধে, বৈষম্য চাই না। তাই এই আপনাদের সাথে একত্রিত ঘোষণা করছি। আমি চাই আমার মুক্তিযোদ্ধা পরিবার যে যুদ্ধ করেছে, আমার মুক্তিযোদ্ধা পরিবার যে বৈষম্যের বিরুদ্ধে যুদ্ধ করেছে, আমি সেই যুদ্ধ এসেছি। আমি 30% চাই না, আমি 30% চাই না। আমি চাই আমি আমার মেধা দিয়ে, আমি আমার মেধা দিয়ে ভর্তি যুদ্ধে ভর্তি যোগ্যতা রাখতে চাই। আমি চাই এই বৈষম্য কেটে যাক এবং সোনার বাংলা যে যুদ্ধ মুক্তিযোদ্ধারা যে যুদ্ধ করেছে সেই যুদ্ধের চেতনা ফিরে আসুক। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ ইমতিয়াজকে। একতা প্রথা নিপাত যাক, মেধাবীরা মুক্তি পাক। চলছে দাবি চলবে, চলছে দাবি চলবে। এই মেধাবীরা কি আছে? মেধাবীর কণ্ঠে কি আওয়াজ আছে? আরো জোরে জোরে বলো, মেধা মেধা, গণতন্ত্রে, চাকরির ক্ষেত্রে, সব জায়গায়।
অধিকার কে কাকে দেয় পৃথিবীর ইতিহাসে? তবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। মুক্তির অধিকার, মানুষের মতো করে বাঁচবার অধিকার, শিক্ষার অধিকার, হক কথা সোচ্চারে বলবার অধিকার, শান্তির অধিকার, শিশুকুড়িদের ফুটবার অধিকার, এসব তো আমাদের জন্মগত। তবে কেন এত হাহাকার? ঘরে বসে ক্রন্দন নয়, অধিকার চিনে নিতে হয়, রক্তে কিনে নিতে হয়। পৃথিবীর ইতিহাসে কবে কোন অধিকার বিনা সংগ্রামে শুধু চেয়ে চেয়ে পাওয়া যায়? কখনোই নয়, কোনোদিনও নয়। অধিকার কেড়ে নিতে হয়, অধিকার লড়ে নিতে হয়। সংগ্রামী ছাত্র ভাই ও বোনেরা, সংগ্রামী ছাত্র ভাই ও বোনেরা, আপনারা কি হাইকোর্টের রায়ে ঝিমিয়ে গেলেন নাকি? আমরা কি ঝিমিয়ে যেতে পারি? আমাদের দাবি কার কাছে? সরকারের কাছে, সরকারের নির্বাহী বিভাগের কাছে। আমাদের এক দফা যতক্ষণ পর্যন্ত না সরকার মেনে নিয়ে কোটা সংস্কার নিয়ে আচ্ছা, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন মুক্তিযোদ্ধার নাতি আমাদের মাঝে একজন এসেছে। আমরা বারবার যে কথা বলে এসেছিলাম, মুক্তিযোদ্ধা আমাদের বাংলাদেশের চেতনা, তারা আমাদের জাতির শ্রেষ্ঠ সন্তান, তারা লড়াই করে এই বাংলাদেশকে স্বাধীনতা এনে দিয়েছে। সুতরাং তার একজন মুক্তি।